আমাদের দখিনা কিচেনের মাটন খিচুড়ি কি আপনি খেয়েছেন? আর যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের দখিনা কিচেনে কিন্তু আসতে পারেন। আর এই মাটন খিচুড়ি থেকে খুব সুন্দর একটা স্মেল পাচ্ছি। আর এই খিচুড়িটার প্রাইস মাত্র দুইশো আশি টাকা। দুইশো আশি টাকা অনুযায়ী এখানে কিন্তু বেশ ভালো কোয়ান্টিটি আমি কিন্তু দেখতে পাচ্ছি। আর সিরিয়াসলি এটা থেকে খুব সুন্দর স্মেল আসছে। আপনারা যারা দখিনা কিচেনে আসবেন তারা কিন্তু অবশ্যই এই মাটন খিচুড়িটা কিন্তু ট্রাই করবেন, আর এটা কিন্তু খুব টেস্টি। আপনারা যারা বিফ খিচুড়ি খেয়েছেন, এখনো যারা মাটন খিচুড়ি খান নাই তারা কিন্তু এই মাটন খিচুড়িটা কিন্তু ট্রাই করতে পারেন আর বিফ খিচুড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারেন যে কোনটা বেশি টেস্টি। আমার কাছে মনে হয় যে আমি যেহেতু বিফ লাভার, তো বিফই বেশি ভালো হবে। আবার এটা যখন আমি টেস্ট করেছি এটাও আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তার কারণ হলো গিয়ে আমার কাছে এইটার থেকে কোনো আমি খাসির কোনো রকমের স্মেল পাইনি। এটা থেকে খুব সুন্দর একটা রান্না করা যে হইছে, এই রান্না থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। আর খিচুড়ি থেকে এত সুন্দর একটা অ্যারোমা আসতেছে, সিরিয়াসলি এটা এখনই খেতে যদি বসে যাই আমি পুরোটা শেষ করে ফেলবো। আমি মাত্র আমি কিন্তু খেয়েছি, তারপরেও আমার এটা দেখে খেতে ইচ্ছা করছে। যাই হোক, এত কথা না বলি, এটার প্রাইস তো জানেনই, আবার বলে দিই, এটার প্রাইস পড়ছে মাত্র দুইশো আশি টাকা।